আমাকে এখানে কমিটির ভাইয়েরা, সাখাওয়াত ভাই সিলেটে থাকে, সেনাবাহিনীতে জব করে, কি জানি লিখছে, গজল সিলেট। আমি তো আসলে মাহফিলে এগুলো বলে সময় নষ্ট করি না, কারণ কোরআন হাদিসের কথা বলতে বলতেই তো শেষ হয় না। এটা তো ইউটিউবে আছে। সাখাওয়াত ভাই, তারপরেও কি বলা লাগে? হ্যাঁ, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে ফেলেন বা জায়গা মতো বেগে। এটা বলে আমরা তারপরে আস্তে আস্তে শেষের দিকে যাব ইনশাআল্লাহ। এটা কিছুই না, এটা তেমন কিছু না, এটা সিলেটের একটা আঞ্চলিক সঙ্গীত। আর আঞ্চলিকতা ইসলামে নাই, কারণ আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি? যে ব্যক্তি আসাবিয়াতের দিকে ডাকে সে মুমিন হতে পারে না। এটা একটা আঞ্চলিক সঙ্গীত, শুনতে চাইছে শোনাইছি, কিন্তু আমরা আঞ্চলিকতার উপরে যেন না থাকি। আমাদের ভ্রাতৃত্ব উখুওয়াতটা হবে দ্বীন ইসলামের উপর ভিত্তি করে। কিসের ভিত্তিতে? দ্বীন ইসলামের ভিত্তিতে। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। আপনাদের আছে আমের বাগান, আর সিলেটে আছে কমলার বাগান, চায়ের বাগান তো আছে। সিলটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় হকলর ফরান। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটতো না একদিন, দিন কাটতো না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবায় পাইবায় খালি সিলটি, পাইবায় খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল নবাবগঞ্জবাসী। আমরা সবাই মুসলমান, এটা আমাদের পরিচয়, আমাদের উখুওয়াত, আমাদের ভ্রাতৃত্ব হবে দ্বীন ইসলামের উপর ভিত্তি করে। আল্লাহ আমাদেরকে দ্বীন ইসলামের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আজকে যে আয়াত থেকে আলোচনা করলাম, এই আয়াত উপলব্ধি করে আমরা যেন দ্বীনের উপরে অটল অবিচল থাকি, দ্বীনের উপর থেকে যেন কবরে যাই। তাইলে কবরে একটা প্রশ্ন আছে না, মা দীনুকা, দ্বীনের নাম কি? জোরে বলেন, দ্বীনের নাম কি? এটা তখনই বলতে পারবো যখন দ্বীন ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করব। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।